অসুবিধা নেই। অনেকে বলে থাকেন যে ওয়াকফ ছাড়া সেখানে সালাত বৈধ নয়, এটা ভুল সিদ্ধান্ত। ওয়াকফ ছাড়া সালাত বৈধ। আল্লাহ নবী সাল্লাম বলছেন জুইলাত লিয়াল আরদু মাসজিদা ওয়া তাহুরা, সারা পৃথিবীর মসজিদ হলো আমার উম্মতের জন্য, সারা পৃথিবীর মাটি হলো উম্মতের জন্য মসজিদ, শুধু নিষিদ্ধ জায়গা বাদে। তা আমি একদিন সে এক আলেম সাহেবকে বললাম ওয়াকফ ছাড়া সালাত হবে না। তা আমি বললাম যে ছোটোকালে যে আমরা ধানের খেতে ধান কাটতে কাটতে আমরা যে সালাতের টাইমে সালাত পড়ছি, তখন বলি না এই ধানের খেতেওয়ালাকে ডাকে নাও, ও একটু ওয়াকফ করে দিক জায়গাটা। রেলগাড়ির মধ্যে পড়ি, রেলগাড়িওয়ালা তুমি জায়গাটা ওয়াকফ করে দাও।
সেখানে জুম্মা ওয়াকফের বিষয়ে জুম্মা নামাজের ব্যাপারে বলা হয়।
ফেরি জুমার নামাজও পড়তে পারবে, যে কোনো জায়গায় পড়তে পারবে, ওয়াকফ হওয়া জরুরি নয়। ওয়াকফ মসজিদ ভেঙে চলে গেল, বিরান হয়ে গেল, সাগরে ভেসে চলে গেল, বা যে কোনো জায়গায়, ওখানে তো জুমার গায়ের জুমা পার্থক্য নেই। আমার উম্মতের জন্য সারা পৃথিবীর সকল মাটি মসজিদ। তো এক জায়গায় এক মাঠের মধ্যে যদি কিছু লোক জমা হয় আর সেখানে যদি তার জুমা এসে যায় তো পড়তে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুবা পল্লী থেকে বানি সালামার ওখানে যখন গিয়ে সালাতে জুমা প্রথম চালু করলেন, তখন তো ওখানে মসজিদ ছিল না, খালি জায়গাতেই চালু করছিলেন। যাই হোক, ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই।